একটা মেয়ের জন্য নিজের কি অবস্থা করছি আমি।
মায়ের দিকে তাকিয়ে কান্না করি আর ভাবি, যদি এই মানুষটা একদিন না থাকে কি হবে আমার।
মানুষ শুধু ব্যথায় না, কথায় মরে। কথায় যে কত ব্যথা তা শুধু আঘাতপ্রাপ্ত মানুষই জানে।
ফেসবুক মেসেঞ্জারটা কবে ডিলিট করে দিতাম। আমি এখনো আশায় থাকি ওই বেইমানটার একটা মেসেজ যদি আসে।
সবকিছু যদি পাওয়া যেত তাহলে অপেক্ষার কোনো মূল্যই থাকতো না।
কেমন জানি হয়ে গেলাম, না তোমায় পেলাম না অন্য কারো হতে পারলাম। আমি তোমায় চাইতে চাইতে বরবাদ হয়ে গেলাম।
আমার বাবা মাকে আমি একটা কথাই বলতে চাই, আমাকে যদি জন্ম দিতে পারছো তাহলে আমাকে মৃত্যু দাও, মৃত্যু না দিয়ে কেন এত কষ্ট আমাকে দাও।
আরে আমার বেঈমান কলিজা, কার জন্য কাঁদিস যে আমারে পাগল বানায়া ফালাই গেছে?
আসমান কান্দে, জমিন কান্দে, কান্দে আমার মন। আমার শখের মানুষটা এখন অন্য কারো প্রিয়জন।
কে বলছে সময় তাড়াতাড়ি যায়? কোনোদিন কারোর জন্য অপেক্ষা কইরা দেখো।
কষ্ট কারে বলে বুঝতাম না আমি, নিষ্পাপের মতোই ছিলাম, কিন্তু যেদিন থেকে ছলনাময়ের মায়ায় পড়লাম সেদিন থেকে যেন আমার কপালে আমি নিজেই দুঃখ ডেকে আনলাম।
তোমাকে তোমার মতোই থাকতে দিলাম, আর নিজেকে খুব কষ্ট করে বুঝিয়ে নিলাম, আর বিরক্ত করব না। যাও, তোমাকে ভালো থাকতে দিলাম।
যদি আমারই না হইবা তাহলে আমার সাথে থাকার অভিনয় কেন করলা? যদি ভালোই না বাসবা ভালোবাসি কেন বলছিলা?
যদি জানতাম ওই দিনই আমাদের শেষ দেখা, বিশ্বাস করো তাইলে আর কিছুক্ষণ মনটা বইরা তোমারে দেইখা নিতাম।
আহা, মানুষ কতটা নিচে নামতে পারে, যতটা নিচে নামতে পারলে খোদার নাম নিয়ে মিছা কথা বলে। আমি তো খুব হাসি খুশি ছিলাম, ইমোশনাল কথা কি কিছুই বুঝতাম না, আর আজকে আমার ইমোশনাল দেখে মানুষ কান্না করে।
আমি অনেক গর্ব করে বলতাম, দেখ বন্ধু আমারও একটা জান আছে, কিন্তু দিন শেষে কে জানতো যে আমার জানেরও একটা জান আছে।
হালার এই দুনিয়ায় কেউ আঙ্গরে মনে করে না মানুষ, স্বার্থ শেষে ছাইরা দেয় যেমন জ্বালায় ছাড়ে ফানুস।
অন্তত আমাকে বেইমান বইল না, কারণ আমি সুযোগ পাওয়া সত্ত্বেও সুযোগে সদ্ব্যবহার করি নাই।
আমার মতো কে আছো যে তার শখের মানুষটারে হারাইছো?
আগামী শুক্রবার তার বিয়ে, তোমার জন্য জান আমার দোয়া রইল, তুমি সব সময় সুখে থাকো। আমার জীবন তো তুমি আগের থেকেই পাগল বানিয়ে দিছো।
এখন সবার থেকে নিজেরা সরায় নিচ্ছি, একাকিত্ব গ্রহণ করতে শিখে গেছি। জীবন সুন্দর আমি জানি, কিন্তু আমি উপভোগ করতে ভুলে গেছি।
আমার জানতে খুব ইচ্ছে করে আমি কেমন হলে তোমার মনের মতো হতে পারতাম।
তুমি কি পারবা সবার বিরুদ্ধে গিয়ে আমার হাতটা ধরে রাখতে?
তোমাকে আমি পাইনি বলে তুমি আমার এক্স, এটা কখনোই না। তুমি আমার না পাওয়া এক পবিত্র ভালোবাসা।
আমি সূর্য দেখিনি, তারা দেখিনি, দেখেছি শুধু তোমায়। কত লোকে কত কিছু বলছে, আমি সব কথা বাদ দিয়ে আমি শুধু ভালোবাসছি তোমায়। আমি কারে কি বলছি, তুমি তো আমার কখনো ভালোই বাসো নাই, যার জন্য আমার ছেড়ে গেছো। যাক দোয়া করি তুমি তার নিয়ে সুখে থাকো। আর আমার কথা যদি মনে পড়ে তাহলে একটু ভাইবো তুমি কি থিয়া কি হারাইছো।
কোনো একদিন বলছিলাম তোমারে, একদিন তুমিও ছাইরা চলে যাইবে আমারে।
আমি তো প্রথমেই বলেছিলাম যে ছেড়ে গেলে তুমিই যাওয়া। দেখছো আমার কথাই সত্যি হলো।
আল্লাহ, আরে ওই আল্লাহ, এত কষ্ট কে ভালোবাসা।
মাঝে মধ্যে মনে হয় পুরুষ না হয়ে যদি আকাশ হতাম, বৃষ্টির বাহানায় অন্তত কাঁদতে তো পারতাম।
তোমার পরে আর কেউ আসবে না, আর যদি কখনো আসেও তবে অবশ্যই সেটা হবে আল্লাহর পাঠানো আজরাইল।
ক্যান্সারের মতো ভয়ঙ্কর রোগ আমারও হোক, বেশি দিন বাঁচব না জেনে মানুষ আমাকে প্রচন্ড ভালোবাসুক।
মাঝে মাঝে মনে হয় নাম, চেহারা সবকিছু পাল্টে দিই, এমনকি পরিচয়ও পাল্টে দিয়ে খুব দূরে কোথাও চলে যাই, যেখানে গেলে একটু মানসিক শান্তি জুটবে।
কষ্ট লুকায় হাসাটা একমাত্র আমাদের পুরুষদের স্বভাব। বুঝতাছ আমার কথা? আমাদের বেশি কিছু না, শুধু একটু ভালোবাসার অভাব।
আমি যখন বুঝে যাই যে কোনো স্থানে আমাকে নিয়ে সমস্যা হচ্ছে, তখন সে বলার আগেই আমি দূরত্ব বাড়িয়ে দিই।
ওই চাঁদ দেখতেছো না? ওই চাঁদের থেকেও সুন্দর তুমি না, আমার মা।
খেতে বসলে মা যখন বারবার জিজ্ঞাসা করেন, আর একটু দেই বাবা, আর একটু দেই, খুব বিরক্ত লাগে তাই না? মনে হয় লাগলে তো আর একটু চেয়েই নিব, এতবার জিজ্ঞাসা করার কি আছে? একবার মায়ের কাছ থেকে দূরে যায় দেখেন ভাই, একবেলা ভাত খেয়ে আর দুই বেলা ওইটা সেইটা খেয়ে কাটাবেন, কিন্তু কেউ জিজ্ঞাসা করবে না ভাত খাওয়ার জন্য, আত্মীয় স্বজন হলেও না। আর একটু দেই বাবা, এই কথাটা শুধুমাত্র মায়ের মুখ থেকে শুনতে পারবেন, অন্য কোথাও শুনলেও শুধুমাত্র ফর্মালিটিস। মায়ের এসব ছোটখাটো যত্নে বিরক্ত হয় না। যার মা নাই তাকে একটু জিজ্ঞাসা করেন, মা ছাড়া দুনিয়াটা কত কষ্টের।